আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম কনসেল হাম্মামের। এখন আমরা ফ্ল্যাশ ট্যাঙ্কির 1.25 ইঞ্চি পাইপটা লাগাইছি, এখন টেনিস পাইপটা লাগাইতেছি মেজারমেন্ট নেওয়ার জন্য। এখন আমরা মেজারমেন্ট নিব, এখানে মার্কিং করব ভিতরে কতটুকু পাইপ লাগছে ওইটা। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন মার্কিং করতেছি, এখন আমাদের মার্কিং শেষ পর্যায়ে। এখন আমরা মার্কিং করলাম না, ওইটা মেজারমেন্ট করলাম কত সেন্টি আছে। এখন ওয়াশারটা লাগাইতেছি, WC-র পিছনে লাগাই, তারপরে মার্কিং করে কেটে ফেলবো পাইপটা। কেননা এখানে একটু অনেক টাইট হয়, এখানে একটু তেল বা সাবান দিলে বেটার হয়, তাহলে কষ্টটা একটু কম হবে, পাইপটা বরাবর লাগবে, ইজিভাবে লাগবে। তো এখন পাইপটা লাগানো শেষ, কেননা এটা ফ্ল্যাশ ট্যাঙ্কির পাইপ অবশ্যই টাইট থাকবে, লিক যেন না হয় তার জন্য। এখন আমরা নাটের ওয়াশারগুলো লাগাতেছি, যে ফেরাঙ্গি নাট বল্টের উপরে থাকবে ওইগুলার ওয়াশার লাগাতেছি। অবশ্যই এগুলো লাগানো দরকার। এগুলো হচ্ছে ফাইবারের, দুইটা স্ক্রু থাকে এলএনজি সিস্টেম এখানে, পরবর্তীতে এটার উপরে থাকবে দুইটা স্ক্রুপের উপরেই। এগুলো অনেক হেভি ফাইবারের। এটা আমাদের লাগানোর শেষ পর্যায়ে এখন দোনোটাই। এখন আমরা 1.25 ইঞ্চি পাইপটা কেটে ফেলবো মাপ দিয়ে। স্ক্রুটা ভিতরে একটু টাইট দিলাম ওইটা। এখন ফেরাঙ্গির মেজারমেন্ট নিলাম, ওই নাট দুইটা কতটুক সাইজ নেওয়ার পরে এখন পাইপটা কেটে ফেলবো 1.25 ইঞ্চি। আমাদের কাটা হইলে অবশ্যই পাইপগুলো চারি সাইডে একটু ঘষে দিতে হবে গ্রাইন্ডার দিয়ে, না হলে পাইপটা বরাবর লাগবে না। এটা আমাদের এখন ফেরাঙ্গিটা ফিটিং করবো। আগে 4 ইঞ্চি ডেনিস পাইপটা লাগা দিতেছি, পরে ফ্ল্যাশ ট্যাঙ্কিটা হাম্মামের সাথে আসবে, ফেরাঙ্গির সাথে আসবে। এখন হয়ে গেছে। এখন আমরা ফেরাঙ্গিটা লাগাই দিতেছি আস্তে আস্তে করে। অবশ্যই আস্তে আস্তে লাগাতে হবে, না হলে সেটিং লড়ে গেলে সমস্যা হবে। এখন লাগানো শেষ, দুইটা এলেঙ্গি স্ক্রু আছে, ওই দুইটা লাগাই টাইট টাইট দিয়ে দিয়ে ফেলবো। টাইট দিয়ে ফেললে শেষ আমাদের কাজটা। আমাদের।